ট্রাক চালকদের গরম চা ও জল বিতরণ করল প্রশাসন। ট্রাক চালকরাও শীতের রাতে গাড়ি চালানোর সময় যাতে ঘুমিয়ে না পড়ে, সেই কারণেই বক্সিরহাট থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে অসম বাংলা সীমানা সংলগ্ন জোড়াই মোড়ে গরম চা ও জল বিতরণ করা হয়। শীতের রাতেই চোখে ঘুম আসার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। সেই দুর্ঘটনা এড়ানোর জন্যই দূরপাল্লার গাড়ির চালকদের চা ও জল বিতরণ করা হয়েছে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।